আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে কোনো মতন।
ভালো আছেন না? নাম কি?
নাম খাদিজা।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে, ছোট বোন আছে আর আমি আছি।
মা ছোট?
ছোট বোন আর আমি।
মা ছোট বোন আপনি?
হুম।
বাবা নাই?
বাবা ছোটবেলায় মারে রাইখা আর একটা বিয়া করে চলে গেছে।
আরেকটা বিয়ে করে চলে গেছে।
জি।
আহ, থাকেন কই এখন?
এখন বর্তমানে আমার দেশে ছিলাম, কিছুদিন হয়েছে ঢাকা আইছি।
আপনি গ্রামের বাড়ি কই?
আমার গ্রামের বাড়ি সিলেট সুনামগঞ্জ ভাতেরটেক গ্রাম।
সিলেট সুনামগঞ্জ বাতেরটেক গ্রাম।
জি।
আহ পড়াশোনা করছেন?
পড়াশোনা বাংলা পড়াশোনা অল্প আছে আর আরবি কোরআন শরীফ খতম দিছি।
আরবি পড়ছেন না?
জি।
আচ্ছা, এখন কোন জায়গায় থাকেন?
এখন বর্তমানে ঢাকায় আছে, কিছুদিন ধরে ঢাকায় আইছি।
আহ, এখন কি করেন ঢাকায়?
ভাই এখন আপাতত টেইলারিং কাজ করতেছি।
নিজস্ব মেশিন আছে নাকি অন্য মানুষ?
না, মানুষের মেশিনে কাজ করি।
মানুষের?
জি।
ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইছি ভাই একটা মনের মতন মানুষের আশায় পাওয়ার জন্য আইছি, যেন চিরজীবন পাশে থাকে, কোনোদিন ছাইরা না যায়, এরকম একজন মানুষের আশায় আইছি।
তো মনের মতো মানুষ আপনার আশেপাশে নাই, যেখানে থাকেন বা গ্রামে?
ভাই সেরকম আছে, কিন্তু নেশা পানি খায়। কারণ আমার বাবাও অনেক নেশা পানি খাইতো, আমার মারে মারধর করতো, আমার মারে ছাইরা চলে গেছে।
হুম
তাই আমি নেশা, যারা নেশা পানি খায় আমি সেরকম লোক চাই না। আমি চাই বিড়ি সিগারেট খাক, সেটা কোনো সমস্যা নাই, কিন্তু এমনি অন্য বাড়তি নেশা না করলে আমি সেরকম একজন চাই। কিন্তু ভাই গ্রামের মধ্যে আছে অনেকেই যৌতুক চায়, টাকা পয়সা চায়, গরিব তো ভাই।
হুম।
যারা মনে করেন বড় লোক, তাদের যদি চেহারা ছবি নাও থাকে তাও মানুষের যৌতুকের কারণে তাদের বিয়া করে। আর গরিব হইলে ভাই টাকা পয়সা না থাকলে হাজার রূপসী হইলেও মানুষে তারে বিয়া করে না।
ও,
আমাদের গ্রামে এইরকম।
আচ্ছা আচ্ছা। এখন চাইতেছেন পাশে একটা ভালো মানুষ যাকে নিয়ে সারা জীবন থাকতে পারবেন না?
জি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি?
জি।
যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমি নাম্বার দিমু ভাই, আমার বাটাম মোবাইল আছে, আমি বাটাম মোবাইলের নাম্বার দিমু, ওইটাতে যোগাযোগ করবো।
হুম, নাম্বার কি এখন দিবেন না পরে?
ভাই নাম্বারটা আপনার একটু পরে দিতেছি, স্ক্রিনে দিয়েন।
পরে দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক বলে রাখি, কি যেন নাম?
আমার নাম খাদিজা।
খাদিজার নাম্বারটা উনি পরে দিবে আমাদেরকে, আমরা স্ক্রিনে বসিয়ে দিব, সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। তো আমরা অবশ্যই নাম্বারটা পাইলে তখন স্ক্রিনে বসিয়ে দেব। আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিন, হ্যাঁ?
জি ভাই।
আর দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে।
জি ভাই, জি।
তো আসছেন তো মাস্ক পরে, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য দিবেন না?
জি ভাই, কেন দিব না ভাই, আমি চাই আমার চেহারাটা শুধু যে আমার পাশে থাকবে সে তারাই দেখাইতে চাই, অন্য কোনো পরপুরুষরা না।
আচ্ছা ঠিক আছে, ওকে। ভিডিও শেষ করি, হ্যাঁ?
জি।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।